তুমি এক কোনায় ধরো, ওখান থেকে দাও। ও ভিতরে আসো। তুমি ভেতরে এসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেলডুবি গ্রামের ভূমিহীন আয়োজিত আজকের এই মানববন্ধনের নির্যাতিত কৃষকগণ এবং তাদের পাশে দাঁড়িয়েছেন যে সকল গ্রামবাসী, সকলকে জানাই শুভেচ্ছা।
একটু পিছিয়ে, আমরা একটু পিছিয়ে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা। কারণ বিএনপি সবসময় ন্যায়ের পক্ষ থেকে, পক্ষে থাকে, সত্যের পক্ষে থাকে। আমরা শুনেছি যে তেলডুবি গ্রামের প্রায় 40 জন নাকি, 40 জন কৃষকের কাছ থেকে জমি জোর করে স্বাক্ষর করে 10 বছরের জন্য লিজ নিয়েছে তৎকালীন অবৈধ এমপি এবং তার দোসর কবির গঙেরা। কিন্তু সেই 10 বছরও শেষ হয়ে গেছে। এখন ইতিমধ্যে সেই তাদের যে সরকার, সেই সরকারের পতন হয়েছে। গণ আন্দোলন, আমাদের আন্দোলন, ছাত্র আন্দোলনের সমন্বয়ে কিন্তু এই সরকারের পতন হয়েছে। কিন্তু মহেশপুরে কেন তাদের পতন হয় না? গ্রেপ্তার হলেও তারা জমি তাদের দখলে রেখেছে, 10 বছর চলে গেছে, তাদের হিসাবে লিজ মেনে নিলাম, কিন্তু লিজ শেষ হয়ে গেছে, তারপরেও তারা তাদের জমি ফেরত দিচ্ছে না। আবার আমরা শুনেছি যে মহেশপুরে সেখানে একটা বাওড় আছে, আশেপাশে অনেক বাওড় আছে, সেই বাওড় ওই তাদের নামেই আছে, যে সেই কবিরগঞ্জ যারা জমি দখল করেছে তারা বাওড় লিজ করে। কিন্তু সেই বাওড়ে শুনেছি যে অনেক বিএনপির লোক নাকি বিভিন্ন বাওড়ে তাদের পার্টনার হয়ে গেছে। এই সকল বিএনপির লোক যারা পার্টনার হয়ে গেছে, আবার অনেক ফ্যাক্টরি শুনেছি যারা জামাত ইসলাম করে বা অন্য সংগঠন করে, তারাও শুনেছি ভাগযোগ করে বিভিন্ন ফ্যাক্টরিতে বা বিভিন্ন জায়গায় একসঙ্গে ভাগযোগ করে নিচ্ছে। বিএনপির ওই গ্রুপ প্লাস জামাত ইসলামরা তারা ভাগযোগ করে নিচ্ছে। আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই যে কোনো ধরনের ভাগাভাগি রাজনীতি মহেশপুরে আর চলবে না। কোনো ফ্যাসিস্ট মহেশপুরে আর এই অবৈধভাবে জমি দখল করে রাখতে পারবে না। কোন ফ্যাসিস্ট আর মহেশপুরে ভূমি শিলবর অবৈধ নামে চাষ করতে পারবে না, গরুর হাট করতে পারবে না। কারণ এই এলাকার জনগণই এই এলাকার শক্তি। তাদের বিল তারা করবে, তাদের জমি তারা করবে। আমরা এই সকল আন্দোলনে তাদের পাশে থাকবো। পরিষ্কার করে বলতে চাই, আমরা শুনেছি স্থানীয় কিছু নেতা, জেলার কিছু নেতাও শুনেছি, সত্য মিথ্যা জানি নাকি, তারা নাকি নাম এর সঙ্গে জড়িত এবং অনেক বড় বড় মাছ দেওয়া হয়, অনেক বড় বড় উপঢৌকন দেয়, আমাকেও ফোন করা হয়েছিল। আমি আশ্বস্ত করে বলতে চাই, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় রাজনীতি আমি করি, আমি আপনাদেরকে বলতে চাই, এই মহেশপুর পর্যন্ত কোনো টাকা আমি নিয়ে যাব না কোনোদিন। আর লক্ষ টাকা হোক, কোটি টাকা হোক, শত কোটি টাকা হোক, আমাকে কেউ কোনোদিন কিনে নিতে পারবে না। আমি পাশে আছি, জনগণের সঙ্গে থাকবো। আপনাদের এই যুদ্ধে আপনাদের পাশে শেষ পর্যন্ত থাকবো। শেষ পর্যন্ত কেউ না থাকলেও ইনশাল্লাহ আমি থাকবো। আপনাদের বিজয় একদিন হবে, যেহেতু আপনাদের কাগজপত্র ঠিক আছে। আজকের এই আপনাদের যে অনুষ্ঠান, আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমি আপনাদের সঙ্গে একাত্ম ঘোষণা করছি। আর প্রশাসনকে বলছি যে এর আগে আমরা দেখেছি যে আগের যারা প্রশাসন ছিল তারা তার পক্ষে বিভিন্ন রিপোর্ট দিয়েছেন এবং আমাদের লোকজনের নামে মামলা দিয়েছেন, গ্রেপ্তার করেছেন। বলে প্রশাসনকে পরীক্ষা করতে বলতে চাই, আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে আপনাদের কাছে বিচার চাওয়া, স্মারকলিপি দেওয়া। মাননীয় ডিসি সাহেবের কাছে, মাননীয় এসপি সাহেবের কাছে, মাননীয় ইউএনও সাহেবের কাছে, মাননীয় ওসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়ে বিচার চাইব। এবং আমরা বলতে চাই, আপনারা যদি সুবিচার না করেন এবং এই ধরনের কবির গং সহ তাদের সহযোদ্ধাদের আপনারা যদি কোনো প্রকার পৃষ্ঠপোষকতা করেন, কোনো প্রকার সুযোগ সুবিধা তাদের থেকে নেওয়ার চেষ্টা করেন, তাহলে এই প্রশাসনের বিরুদ্ধেও আমরা ইনশাল্লাহ সেই আন্দোলনে শুধু তেলডুবি গ্রামের লোক থাকবে না, মহেশপুরের সকল গ্রামের লোক, সকল ইউনিয়নের লোক, সকল পৌরসভার লোক আমাদের সঙ্গে থাকবে। সুতরাং আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, এই সরকার হচ্ছে জনগণের ম্যান্ডেট না পেলেও মানুষের ইমোশন দিয়ে তৈরি হয়ে আন্দোলনের ফসলের সরকার। এই সরকারের আমলে কোনো ফ্যাসিস্ট আর সুবিধা নিতে পারবেন না। আপনারা সৎ থাকুন, আপনাদের পাশে আছি, আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাই, আপনাদের কাছে আমরা ন্যায় বিচার করতে চাই। আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের দুটো টিম গ্রামের লোকজন দিয়ে ইউএনও সাহেব এবং ওসি সাহেবের কাছে যাবেন, স্মারকলিপি দিয়ে আসবেন। তারা জেলার ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে স্মারকলিপি পৌঁছে দেবেন। আমার কথা হয়েছে, আপনারা শান্তিপূর্ণভাবে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। পরবর্তী ধাপে আমরা কি করা যায়, কি করলে ভালো হয়, উকিলদের সঙ্গে আলাপ করে তারা কি পদক্ষেপ দেয়, পরবর্তী ধাপে আমরা এগিয়ে যাব। আপনারা কেউ মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা করে থাকবেন। আর কবির গংদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কবির গংরা যদি এই ওখানে এসে আবার যদি দেখেন সন্ত্রাস করার চেষ্টা করছে, সাথে সাথে আমাদেরকে খবর দেবেন, ইউএনও সাহেবকে খবর দিবেন, ওসি সাহেবকে খবর দেবেন, তাদেরকে অবিলম্বে যেন গ্রেপ্তার করা হয়, নাহলে অবিলম্বে আবারও আন্দোলন হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।